বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের 18 অধ্যায়ের দ্বিতীয় অংশ। ওহুই ই মানে শব্দকোষ 2। উন্দং মানে ব্যায়াম বা খেলাধুলা, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ, খেলাধুলা সম্পর্কিত শব্দকোষ। হাদা, হাদা মানে হচ্ছে করা। সুগ্গু হাদা মানে ফুটবল খেলা, সুগ্গু হাদা ফুটবল খেলা। নঙ্গু হাদা বাস্কেটবল খেলা। ইয়াগু হাদা বেসবল খেলা। সুয়ং হাদা সাঁতার কাটা। জগিং হাদা মানে জগিং করা। সিদা, সিদা তো আঘাত করা বা হিট করা। টেনিসুরুল সিদা মানে টেনিস খেলা। আমরা এখানে অবজেক্ট পার্টিকেল ব্যবহার করব, যেহেতু এখানে বাচ্ছিম নাই তাহলে যুক্ত হবে রুল, তাহলে এটা হবে টেনিসুরুল সিদা মানে টেনিস খেলা। ব্যাডমিন্টন, তাহলে এখানে বাচ্ছিম আছে তাহলে যুক্ত হবে উল, এখানে অবজেক্ট পার্টিকেল হবে উল, তাহলে হবে ব্যাডমিন্টনুল সিদা মানে ব্যাডমিন্টন খেলা। উল সিদা মানে বোলিং খেলা। খলফুরুল সিদা গলফ খেলা। থাদা, থাদা তো চড়া। সুখেতুরু, তাহলে এটার সাথে অবজেক্ট পার্টিকেল হবে রুল, যেহেতু বাচ্চিম নাই। সুখেতুরুল থাদা মানে স্কেটিং চড়া, স্কেটিং চড়া। আর সুখিরুল থাদা মানে স্কি চড়া বা স্কি খেলা। স্কেটিং আর হচ্ছে স্কি দুইটার মধ্যে ডিফারেন্স কি? স্কেট হচ্ছে বরফের উপরে স্লাইডিং করে, এটা তো হাতে কোনো কিছু ব্যবহার করে না, এটা বরফের উপরে শুধু যে আমরা পিছলা খাইতাম না এরকম, এটা পিছলা খাওয়ার মতো একটা খেলা। এটা হচ্ছে সুখেতু। এখানে আবার কিছুক্ষণ এক পায়ে খেলে এটাতে আবার নৃত্যও করে। আর এই যে সুখী মানে স্কি খেলা, পাহাড়ের উপর থেকে পিছলা খেয়ে খেয়ে নামে, ধীরে ধীরে নামে, উঁচু জায়গা থেকে নামে, ওইটা হচ্ছে সুখ। আর এই যে স্কি খেলতে আবার হাতে দুইটা লাঠির মতো থাকে যেটা দিয়ে সাপোর্ট নেওয়ার জন্য। ছাজঙ্গ রুল থাদা সাইকেল চড়া, ছাজঙ্গ তো সাইকেল, থাদা অত চড়া, তাহলে এটার সাথে যুক্ত হবে রুল। ছাজঙ্গ রুল থাদা সাইকেল চড়া। থংহো হুয়ে খেলাধুলার ক্লাব, আমাদের বাংলাদেশে যেরকম আবাহনী মোহামেডান এরকম ক্লাব আছে না, এরকম থংহো হুয়ে মানে খেলাধুলার ক্লাব। এই যে আপনার বড় বড় ফুটবল ক্লাব হচ্ছে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, এরকম ক্লাব। থংহো হুয়ে তো খেলাধুলার ক্লাব। খুরিমুল ফোগো ছবি দেখে থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসিয় সম্পূর্ণ করুন। ছবি দেখে কথোপকথন সম্পূর্ণ করুন। মুসুন উন্দঙ্গুল হেয় কি খেলেন? আমরা দেখতেছি ও হচ্ছে বাস্কেটবল খেলতেছে। বাস্কেটবলের কোরিয়ান হচ্ছে নঙ্গু, নঙ্গু হেয় মানে বাস্কেটবল খেলি। আমরা দেখতেছি ছবিতে উনি জগিং করতেছে। মুসুন কি ধরনের, উন্দঙ্গুল হেয় কি ধরনের খেলাধুলা করেন বা কি ধরনের ব্যায়াম করেন, তাহলে এটা হবে জগিং হেয় মানে জগিং করি। আমরা 3 নম্বরে দেখতেছি উনি গলফ খেলতেছে। মুসুন উন্দুঙুল হেয় কি খেলেন, তাহলে এটা হবে খলফরুল সিও মানে গলফ খেলি। মুসুন উন্দুঙুল হেয় কি খেলেন, আমরা দেখতেছি উনি স্কেটিং করতেছে, তাহলে এটা হবে সুখেতুরুল থায়, সুখেতুরুল থায় মানে স্কেটিং খেলি বা স্কেটিং চড়ি। মুনফপ ই ব্যাকরণ 2, রিউল কায় অথবা উলকায়, অর্থাৎ আপনার যদি বাচ্চিম থাকে তাহলে হবে উলকায়, আর বাচ্চিম না থাকলে হবে রিউল কায়। এটা হচ্ছে একটা প্রশ্নবোধক অবস্থা, মানে প্রশ্ন করার জন্য ব্যবহার করা হয়। এটা ভার্বের সাথে যুক্ত হয়, এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্বের সাথে। কোনো কিছুর প্রস্তাব বা কারো মতামত জানতে চাওয়ার জন্য ব্যবহার করা হয়। এই ব্যাকরণটা দিয়ে কোনো কিছুর প্রস্তাব বা কারো মতামত জানতে চাওয়ার জন্য ব্যবহার করা হয়। এটা দ্বারা প্রশ্নবোধক অবস্থা বোঝায়। আপনার যদি বাচ্চিম থাকে তাহলে যুক্ত হবে উলকায়, যেমন মক্তা, মক্তা তো খাওয়া। আপনার গিউকের পরে যদি দ্বিগুত থাকে তখন দ্বিগুতের উচ্চারণ হয় তয়ের মতো, তাহলে এটা হবে মক্তা তো খাওয়া। তাহলে এখানে এই যে শেষে দা বাদ যাবে, এর সাথে যুক্ত হবে উলকায়, তাহলে মগুলকায় খাবো কি। আর যদি বাচ্চিম না থাকে অথবা বাচ্চিম থাকলেও সেটা যদি রিউল হয় তখন যুক্ত হবে রিউলকায়, যেমন খাদা, খাদা তো যাওয়া, তাহলে এখানে দা বাদ গিয়ে যুক্ত হবে রিউলকায়, খালকায় মানে যাব কি। মান্দুল দা তো তৈরি করা, যেহেতু এখানে রিউল বাচ্চিম তাহলে শুধু রিউলকায় যুক্ত হবে। মান্দুল কায় মানে তৈরি করব কি। এই ব্যাকরণটা সহজ আছে, আমরা এইগুলি সবগুলি পড়বো তাহলে আরো সহজ লাগবে। নেইল আগামীকাল, খাচ্ছি অর্থাৎ একসাথে, ছমসিম অর্থাৎ দুপুরের খাবার, মগুল কায় খেতে পারি অর্থাৎ আমরা আগামীকাল একসাথে দুপুরের খাবার খেতে পারি। উরি আমরা, ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে, মুও হালকায় কি করব, আমরা সাপ্তাহিক ছুটির দিনে কি করব। খাচ্ছি একসাথে, ছনিয়গুল মানে সন্ধ্যার খাবার, মান্দুল কায় তৈরি করব, আমরা একসাথে কি সন্ধ্যার খাবার তৈরি করব। নে ছোয়ায় হ্যাঁ ভালো। খুরিমুল বগো ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। ফগি মানে হচ্ছে উদাহরণ, ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে, খাচ্ছি একসাথে, ইয়ং হুয়ারুল মানে সিনেমা, ফুলকায় দেখবো কি, অর্থাৎ আমরা কি একসাথে সাপ্তাহিক ছুটির দিনে সিনেমা দেখব। নে মানে হ্যাঁ, ছোয়ায় ভালো, ছদো আমিও, ইয়ংহুয়ারুল সিনেমা, ছোয়া হেয় পছন্দ করি, আমিও সিনেমা পছন্দ করি। তাহলে এক নম্বর এখানে হচ্ছে ছমশিমুল মক্তা, ছমশিমুল মক্তা মানে দুপুরে খাবার খাওয়া। তাহলে এটা হবে খাচ্ছি একসাথে, ছমশিমুল দুপুরের খাবার, মগুল কায় খাবো কি, মানে আমরা কি একসাথে দুপুরের খাবার খাবো। যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে যুক্ত হবে উলকায়, তাহলে এটা হবে মগুল কায়। নে জোয়ায় হ্যাঁ ভালো, মুও মগুল কায় মানে কি খাবো, মুও মগুল কায় কি খাবো। বোলিংউল সিদা মানে বোলিং খেলা, বোলিং খেলা। নেইল আগামীকাল খাচ্ছি একসাথে, বোলিংউল মানে বোলিং, সিলকায় খেলবো কি, আমরা কি আগামীকাল একসাথে বোলিং খেলবো। মিয়ান হেয় মানে দুঃখিত, মিয়ান হেয় মানে দুঃখিত। নেইল আগামীকাল, সিগানি অপসয় সময় নাই, আগামীকাল সময় নাই। মান্নাদা মানে সাক্ষাৎ করা। উরি আমরা, মিয়সিয়ে মানে কয়টার সময়, মিয়ত কত, সি মানে টাই, তাহলে কয়টায় মান্নাল কায় সাক্ষাৎ করব। যেহেতু এখানে বাচ্চিম নাই, এই যে নিউ না, এই যে দা বাদ গেলে এখানে না থাকে, এখানে বাচ্চিম নাই, তাহলে এখানে যুক্ত হবে রিউল কায়। তাহলে এটা প্রশ্ন হবে উরি আমরা মিয়সিয়ে মানে কয়টায় মান্নাল কায় সাক্ষাৎ করব, আমরা কয়টার সময় সাক্ষাৎ করব বা দেখা করব। ইলগুপসিয়ে অত্তেয় মানে 7টার সময় কেমন হয়, ইলগুপসিয়ে অত্তেয় 7টায় কেমন হয়। খুরিমুল বগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত থেহুয়াহে ফুসেয় কথোপকথন করে দেখুন। থেনিসুরুল মানে টেনিস, সিগো শিফয় খেলতে চাই, টেনিস খেলতে চাই। খাচ্ছি একসাথে থেনিসুরুল টেনিস, সিলকায় খেলবে কি, অর্থাৎ আমরা কি একসাথে টেনিস খেলবো। তাহলে এক নাম্বার আমরা দেখতেছি এটা শপিং করা, তাহলে সেম এখানে একইভাবে হবে উদাহরণের মতো। শিউফিংহুল হাগো শিফয় মানে শপিং করতে চাই, শিউফিংহুল হাগো শিফয়। আর এখানে নিচে হবে খাচ্ছি মানে একসাথে, শিউফিংউল হালকায় মানে আমরা কি একসাথে শপিং করব। দুই নাম্বার হচ্ছে ফুটবল খেলতেছে, তাহলে এটা হবে সুগুরুল হাগো শিফয় মানে ফুটবল খেলতে চাই, তাহলে এটা হবে খাচ্ছি একসাথে সুগুরুল হালকায় একসাথে কি আমরা ফুটবল খেলবো। তিন নাম্বার হচ্ছে স্কেট খেলতেছে, তাহলে হবে সুখেতুরুল থাগো শিফয় মানে স্কেটিং চড়তে চাই। খাচ্ছি একসাথে, সুখেতুরুল মানে স্কেটিং, থালকায় চড়বো কি, অর্থাৎ আমরা কি একসাথে স্কেটিং খেলবো। থেহুয়া ই কথোপকথন 2, এখানে দুজন লোক কথা বলতেছে, একজন হচ্ছে মিনসু আর একজন হচ্ছে আগুং। মিনসু বলতেছে আগুং সি অর্থাৎ মিস্টার আগুং, মুসুন কি ধরনের, উন্দুঙুল খেলা, ছোঁয়া হেয় পছন্দ করেন, কি ধরনের খেলা পছন্দ করেন। আগুং উত্তর দিতেছে ছনুন আমি ছুগুরুল মানে ফুটবল খেলা, ছোঁয়া হেয় পছন্দ করি, আমি ফুটবল খেলা পছন্দ করি। মিনসু সিনুনিয় মানে আপনি কি পছন্দ করেন, এটা দিয়ে বুঝাইতেছে আপনি কি পছন্দ করেন। মিনসু বলতেছে ছদ আমিও ছুগুরুল মানে ফুটবল খেলা, ছোঁয়া হেয় পছন্দ করি, আমিও ফুটবল খেলা পছন্দ করি। খুরেছ তো সেই জন্য থইওইল মানে শনিবার, মাদা মানে প্রতি, থইওইল মাদা মানে প্রতি শনিবার, থং হো হয়ে মানে ক্লাবের, সিঙ্গুদুল হাগো বন্ধুদের সাথে, খাচ্ছি একসাথে, সুগুরুল হেয় ফুটবল খেলি। মিনসু বলতেছে আমিও ফুটবল খেলা পছন্দ করি, সেজন্য প্রতি শনিবার ক্লাবের বন্ধুদের সাথে একত্রে ফুটবল খেলি। আগুন বলতেছে খুরেও মানে তাই, ছদ আমিও খাচ্ছি একসাথে, হাগো সিফয় করতে চাই মানে আমিও একসাথে খেলতে চাই। মিনসু বলতেছে খুরম তাহলে ইবন মানে এই ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে খাচ্ছি একসাথে সুগ্গু হালকায় ফুটবল খেলবো কি, তাহলে এই সাপ্তাহিক ছুটির দিনে আমরা কি একসাথে ফুটবল খেলবো? আগুন বলতেছে নে ছোয়ায় হ্যাঁ ভালো, ইবন জুমারে মান্নায় মানে এই সাপ্তাহিক ছুটির দিনে আমরা দেখা করব। আগুং সিনুন অর্থাৎ মিস্টার আগুং, মুসুন কি ধরনের, উন্দঙ্গুল জোয়া হেয় পছন্দ করে, কি ধরনের খেলা পছন্দ করে, তাহলে এটার উত্তর হবে ছুগুরুল জোয়া হেয় ফুটবল খেলা পছন্দ করে, ছুগুরুল জোয়া হেয় ফুটবল খেলা পছন্দ করে। মিনসুসি ওয়া মানে মিনসুসি এবং আগুং সিনুন মিস্টার আগুং ইবন জুমারে এবার সাপ্তাহিক ছুটির দিনে মুয়সুল হালখয় কি করবে, তাহলে আমরা জানি সুগুরুল হালখয় ফুটবল খেলবে। ওরা যেহেতু মিলিত হবে, মিলিত হবে কিসের জন্য, ফুটবল খেলার জন্য, তাহলে এটা হবে সুগুরুল হালখয় মানে ফুটবল খেলবে, সুগুরুল হালখয় ফুটবল খেলবে। ছেষি দোয়েন উপস্থাপিত ফিওহিয়নুল অভিব্যক্তি, হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে, থেহুয়াহে কথোপকথন করে, ফুসেয় দেখুন, নঙ্গু তো বাস্কেটবল, নঙ্গু হাদা বাস্কেটবল খেলা, মুসুন কি উন্দুঙুল খেলা, ছোয়া হেয় পছন্দ করেন, মুসুন উন্দুঙুল জোয়া হেয় কি ধরনের খেলা পছন্দ করেন। ছনুন আমি, নঙ্গুরুল জোয়া হেয় আমি বাস্কেটবল খেলা পছন্দ করি। ফুরেয় তাই, ছদো আমিও, নঙ্গুরুল জোয়া হেয় আমিও ফুটবল খেলা পছন্দ করি। ইবন জুমারে মানে এই সাপ্তাহিক ছুটির দিনে, খাচ্ছি নঙ্গু হালকায় একসাথে কি আমরা বাস্কেটবল খেলবো? নে জোয়ায় হ্যাঁ ভালো হবে, খাচ্ছি নঙ্গু হেয় একসাথে বাস্কেটবল খেলবো। ইউ ইয়ংহান মানে উপকারী, ফিও হিউন অভিব্যক্তি, উপকারী অভিব্যক্তি। মঞ্জ তো প্রথমে, থুরো খাসেয় চলে যান, প্রথমে যান। থুয়েগুন সিগান ইন্দে কাজ শেষ হওয়ার সময়, কিন্তু জিবে বাসায় আনখায় যাবেন না, মানে এখন তো বাসায় যাওয়ার সময়, আপনি কি বাসায় যাবেন না? নে হ্যাঁ, মঞ্জ প্রথমে, থুরো খাসেয় প্রথমে চলে যান, অর্থাৎ প্রথমে আপনি যান। ছনুন আমি, ইত্যাগা একটু পরে, খাল খেয়ে যাব, আমি একটু পরে যাব, অর্থাৎ প্রথমে আপনি যান, আমি একটু পরে যাব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই অধ্যায়টা সহজ আছে, আপনারা কয়েকবার পড়লে ভালোভাবে পড়বেন। আর কোনো যদি জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দিব। আল্লাহ হাফেজ।